নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। জাতীয় নির্বাচন কমিশন ভোট সংক্রান্ত একটা নির্দেশ জানিয়েছেন, সেই তথ্যই শেয়ার করব। এবার থেকে ভোটাররা ভোটগ্রহণ কেন্দ্রে তাদের মোবাইল জমা রাখতে পারবেন। ভোটারদের সুবিধার জন্য নতুন এই ব্যবস্থা চালু করার কথা শুক্রবার এক নির্দেশে জানালো জাতীয় নির্বাচন কমিশন। তারা জানিয়েছেন, নতুন এই নিয়মে ভোটগ্রহণ কেন্দ্রে ঢোকার মুখে ভোটারদের একটি করে চটের থলি দেওয়া হবে। নিজেদের মোবাইল ফোন বন্ধ করে সেই থলেই ভোট দিতে হবে। ফোন চালু রেখে ভোটারদের ভোটগ্রহণ কেন্দ্রে ঢোকার অনুমতি দেবে না নির্বাচন কমিশন। তবে স্থানীয় পরিস্থিতি প্রতিকূল হলে অবস্থা বিবেচনা করে রিটার্নিং অফিসার কিছু নির্দিষ্ট ভোটগ্রহণ কেন্দ্রকে এই নিয়ম থেকে অব্যাহতি দিতে পারেন বলে জানানো হয়েছে নির্বাচন কমিশনের তরফে। 1961-র নির্বাচন আইনের 49তম বিধি অনুযায়ী এবার থেকে ভোট কেন্দ্রের ভিতরে ভোটদানের গোপনীয়তা নিশ্চিত করতে এই নিয়ম কঠোরভাবে প্রয়োগ করা হবে। পাশাপাশি ভোটের দিন ভোট কেন্দ্র থেকে রাজনৈতিক দলগুলি অস্থায়ী ক্যাম্পের দূরত্ব 200 মিটার থেকে কমিয়ে 100 মিটার করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। রাজনৈতিক দলগুলির কর্মীরা ওই অস্থায়ী ক্যাম্প থেকে ভোটারদের সঠিক বুথে যাওয়া সহ নানা তথ্য দিয়ে সাহায্য করেন। এতদিন ভোট কেন্দ্র থেকে 200 মিটার দূরে ওই ক্যাম্প করার অনুমতি পেত রাজনৈতিক দলগুলি। এবারে সেই দূরত্ব কমিয়ে দিল নির্বাচন কমিশন। ভারতের জাতীয় নির্বাচন কমিশন ভোট সংক্রান্ত যে নির্দেশ দিয়েছেন তার তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।